আজকে থেকে সব ধরনের পর্ন সাইট বন্ধ করে দিছে। বিপুল বলছে কি যে এটার সাথে ধর্ষণ একটা সম্পর্ক আছে, মানে এটা কি সমাধান?
আচ্ছা শুনেন, যেই সাইটটার কথা বললেন এই সাইটটা বন্ধ করে দিছে। আমি সবার উদ্দেশ্যে বলবো, যখন আমাদের বাংলাদেশে মোবাইল ফোন ছিল না, আমাদের বাংলাদেশে যখন ইন্টারনেট ঘরে ঘরে ছিল না, টাচ মোবাইল ছিল না, তখনও কিন্তু ধর্ষণ হতো। তখন কি ধর্ষণ হতো না? অবশ্যই হতো। এখন খুব ইজি দামে 12, 13, 10 হাজার টাকায় একটা মোবাইল পাওয়া যায়। এখন এই ওয়েবসাইটগুলো ইউজ করা খুব ইজি হয়ে গেছে। এর মানে এই না যে এই ওয়েবসাইটের কারণে এটা হচ্ছে, ধর্ষণের মতো এরকম একটা জঘন্য কাজ হচ্ছে। আপনারা যেটা প্রতিরোধ করা যায়, ধর্ষণ প্রতিরোধ করা যাবে শুধুমাত্র একটি উপায়ে। উপায়টি হচ্ছে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদেরকে দিতে হবে। আমরা যদি বাংলার মাটিতে একটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি প্রতিষ্ঠিত করতে পারি না, আমি কি বলে গেলাম, আমার মানে পরবর্তী জেনারেশন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আর ধর্ষক গড়ে উঠতে পারবে না। আমাদের বাংলাদেশে আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটা ধর্ষকের দৃষ্টান্তমূলক ফাঁসি হয় নাই, দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। কোনো ওয়েবসাইট কিংবা কখনোই ইন্টারনেট এটার জন্য দায়ী হতে পারে না। বিগত দিনে যত দল ছিল প্রত্যেকে বাংলাদেশটাকে খেয়ে দিয়ে গেছে, খেয়ে এমন খাওয়া খাইছে বাংলাদেশ এখন জিরোর থেকেও মাইনাসে নেমে গেছে। ঠিক আছে, এখন আমি বলবো, আমি যদি জানতাম যে আমাদের সমন্বয়করা বা এখন যারা দেশের দায়িত্বে আছে তারাও অন্যদের মতো হয়ে যাবে, নিশ্চয়ই আমার বাঙালি মায়েরা কেউ তার বুক খালি হতে দিত না। আমার ভাইদেরকে আমরা রাজপথে নামাতাম না, বোনদেরকে আমরা বলতাম না যে প্রতিবাদ গড়ে তোলো। আমরা সত্যি এই বিষয়টা অবগত ছিলাম না, থাকলে কখনোই আমরা সেটা কি বলবো উৎসাহ করতাম না, বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করা আমরা সেটার পক্ষে না।
লাস্টে যারা আন্দোলন করছিল তারা তো সবাই সম্মিলিতভাবে আন্দোলনটা করছে।
হ্যাঁ,
এইটা তো মানে উদ্দেশ্যই ছিল না, ওরা সাধারণ থাকবে, সিম্পল থাকবে, তখন প্রায়োরিটিটা পাইতো। কিন্তু এখন তো মানে এখন ওদের ভিআইপি, ওদেরকে পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। সব জায়গাতে ওদের প্রেজেন্স নাই, যেখানে বড় বড় ঘটনা সেখানে ওদের প্রেজেন্স। আপনারাও তো আসলে শুধুমাত্র পরিবর্তনের জন্যই তো আসলে আন্দোলনে নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন। এরকম তো আসলে প্রত্যাশাও করেন নাই যে ওরা রাজনীতি করবে এবং ভিআইপি হয়ে যাবে।
যদি আমরা জানতাম যে ওরাও আমাদের মতো, আমাদের বিগত দিনগুলোতে আমাদেরকে প্রত্যেকটা সরকার, আমি বাংলাদেশের প্রত্যেকটা সরকারের উদ্দেশ্য করে বলবো, বিগত দিনে যারা ছিল প্রত্যেকে আমাদেরকে ঠকিয়েছে। আমি এমন কোনো ভাই, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি হাত জোর করে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমি কোনো দল না। আমি আজকে দুইটা কথা বলবো, একটা দলের পক্ষে যাবে, আরেকটা দলের বিপক্ষে যাবে। আপনারা যদি নিজেরা মনে করেন আমি ওই দল হয়ে গেছি, আপনারা ওই দলে ওই বিষয়টা ক্লিপটা শেয়ার করেন। আপনাদের উদ্দেশ্যে আমি হাত জোর করে বলি, আমি একটা শিক্ষকের মেয়ে, আমি সাধারণ মেয়ে, আমি একটা তুচ্ছ মেয়ে, আমি কোনো দল সাপোর্ট করি না। আমি সব দলের উদ্দেশ্য করে বলছি, আমাদের দেশের আইনই হচ্ছে এটার জন্য দায়ী।
আমি নুসরাত জাহান মৃদুল বলছি। আপনারা আমার অনেকগুলো ক্লিপ দেখেছেন ইতিমধ্যে, হয়তোবা কেউ কারোর দৃষ্টিতে পড়েছে, কারোর দৃষ্টিতে পড়ে নাই। তো আমি আমার বাঙালির উদ্দেশ্যে, আমার বাঙালি পুরা জাতির উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার মতো একটা তুচ্ছ সাধারণ মেয়ে কিন্তু আপনার বাড়িতেও আছে, হয়তোবা সে আপনার বোন কিংবা বউ কিংবা ছোট বোন। সেই জায়গা থেকে আমি যখন দুই একটা কথা বলেছি, কথাগুলো কিন্তু একটার কথার পিঠে আরেকটা কথা আসবে। ওই বিভিন্ন কথাগুলো আমরা দেখা গেছে কোনো পুরুষ সমাজ গায়ে মেখে নিয়েছি, কোনো নারী সমাজ গায়ে মেখে নিয়েছি। কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ভুল কিছু ধারণা করে থাকেন, আমার সম্পূর্ণ ক্লিপগুলো দেখার আবেদন রইল। আর বাংলাদেশ এমন একটা জায়গা, এখানে কেউ কারোর ভালো করলে, আমি যদি দেশের জন্য কথা বলছি, আসিয়ার জন্য কথা বলে কিন্তু আমার কোনো লাভ হয় নাই, আমি সরকারি চাকরি পাবো না, ঠিক আছে? সেই জায়গায় আসিয়ার জন্য কথা বলছি আমি আমার নিজের নিরাপত্তার জন্য। আপনারা অনেকে 70% মানুষ সেটা ভালোভাবে নিয়েছেন, 30% মানুষ সেটা খারাপভাবে নিয়েছেন। আমি খুবই মানসিকভাবে আহত হয়েছি যে বাংলাদেশের জন্য কথা বললাম, বাঙালিরাই বুঝলো না। আসলে এটা আমার হতবাক ছাড়া আর কিছুই না। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের ঘরেও কোনো না কোনো মৃদুল আছে, আপনাদের ঘরেও কোনো না কোনো আসিয়া আছে। সবার দৃষ্টিকোণ থেকে বলবো, আপনারা তো কথাই বলছেন না, আমি কথা বলছি। আপনাদের যদি মনে হয় আমি ভিউ ব্যবসা করছি, তাহলে আপনারাও ভিউ ব্যবসা করেন, আপনারাও আসিয়ার মতো আসিয়ার জন্য প্রতিবাদ করুন। সবাইকে আহ্বান করছি, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন এবং টক্সিকতা ছাড়ানো বন্ধ করুন।